প্রমাণিত হয়েছে। আজকে বাংলাদেশে মাত্র পঁয়ত্রিশ সাঁইত্রিশ পার্সেন্ট ভোট কাস্ট হয়েছে, তিন ভাগের এক ভাগ ভোট কাস্ট হয়েছে। এতে প্রমাণ করে যে বিএনপির মানুষ, বিএনপি বলের মানুষ, এদের সাধারণ মানুষ বিএনপিকে পছন্দ করে, বিএনপির কমান্ডকে মানে, সেই কমান্ড মেনে আজকে তারা ভোট দিতে যায় নাই। আজকে যে রাজনীতি শেষ পর্যন্ত উনিশ দফা কর্মসূচি বলতে বলতে সময় সংক্ষিপ্ত, এত শর্ট টাইমে আমাদের রাজনীতির মূল মন্ত্র কি, আমাদের রাজনীতির চালিত শক্তি কি? উনিশ দফা কর্মসূচি। আমার নেতা জিয়াউর রহমান সাহেব এই দলকে, দেশকে স্বনির্ভর করার জন্য উনিশ দফা কর্মসূচি দিয়েছিলেন। উনিশশো সাতাত্তর সালের বাইশে মে উনি উনিশ দফা কর্মসূচি দিয়েছিলেন। সেই উনিশ দফা কর্মসূচি স্বাধীনতা বলতে গেলে উনিশটি দফা আছে, সেখানে বিস্তারিত বিষয় আমি সংক্ষিপ্ত আকারে বলি যে উনিশ দফা কর্মসূচির মধ্যে ছিল স্বনির্ভর বাংলাদেশ গড়া, সবুজ বিপ্লব করা, এদেশে যেন এই দেশ সফলা সুফলা বাংলা হয় সেজন্য উনি নতুন নতুন ধান গবেষণা কেন্দ্র, গাজীপুরের গবেষণা কেন্দ্র করেছিলেন। উন্নত জাতের ধান বীজ আনার জন্য, উৎপাদন করার জন্য খাল কর্মসূচি দিয়েছিলেন। যে দেশকে পানি ধরে রেখে শুকনা মৌসুমে চাষাবাদ হয়। উনি বিদেশে এদেশের যুব সমাজকে এদেশের যুব সমাজকে প্রশিক্ষিত করার জন্য, উনি যুবকদেরকে টেকনিক্যাল ট্রেনিং করার জন্য আমার হালুয়াঘাট থেকেও আমার এক ভাই গিয়েছিল যুবদল করতো, সে বিটাকে গিয়েছিল ট্রেনিং করার জন্য, ট্রেনিং করে বিদেশে করে দক্ষ কর্মী হিসেবে জিয়াউর রহমান সাহেব প্রেরণ করেছিলেন। সেই জিয়া রহমান সাহেবের অবদান আজকে শিল্প খাত, আজকে গার্মেন্টস খাত এবং আজকে বিদেশি রেমিটেন্স আসছে, সেটা গোড়াপত্তন করেছিলেন আমার নেতা জিয়াউর রহমান সাহেব। তাই আমার সময় শেষ হয়ে গেছে, অনেক বলার কিন্তু স্বল্প সময় তো বলা সম্ভব হয় না। তাই আজকে আমার নেতা জিয়াউর রহমান, আমি গর্বিত, তার হাত ধরে আমি রাজনীতি করেছি, শুরু করেছিলাম, তার আদর্শে আমি আদর্শ উজ্জীবিত হয়েছিলাম। কিন্তু আজকে দুর্ভাগ্যের বিষয়, আমি ছাত্রদল প্রতিষ্ঠাকালীন সদস্য ছিলাম, পরবর্তী দেড় বছরের মধ্যে কাউন্সিল করে পূর্ণাঙ্গ কমিটি গঠন করেছিলাম এবং বিএনপিতে প্রথম পর্যায়ে কাউন্সিল হালুয়াঘাট হাই স্কুল মাঠে স্কুলে কাউন্সিল করে প্রথম কমিটি গঠিত হয়েছিল আহ্বায়ক কমিটির পর।
আজকে আমাদের দলের মধ্যে যে ধারাবাহিকতা, এই রাজনৈতিক ধারাবাহিকতা আমাদের থাকতো, আমাদের দল যদি আজকে সংগঠিত থাকতো, আমাদের প্রতিটি সংগঠন উনি উনি বিকশিত করার জন্য, উনি রাজনীতিকে বিকশিত করার জন্য উনি আজকে এই বিভিন্ন যে কর্মসূচি দিয়েছিলেন। আজকে আমাদের দল যদি আজকে সংগঠিত থাকতো, প্রতিটি ওয়ার্ড ওয়ার্ড থেকে ইউনিয়ন হয়ে, উপজেলা হয়ে, জেলা হয়ে কেন্দ্র পর্যন্ত কমিটি গঠিত হলো। আমাদের দলের গঠনতন্ত্র, আমার নেতা জিয়াউর রহমান সাহেবের দেওয়া যে গঠনতন্ত্র, সেই গঠনতন্ত্রের মোতাবেক যদি আমরা রাজনীতি করতে পারতাম, তাহলে মনে হয় আজকে আমরা সংগঠিত থাকতে পারতাম। আমরা এত বড় জনগোষ্ঠী, আমরা সেই সংগঠিত হতে পারছি না, আমাদের মধ্যে দ্বিধা বিভক্তি আছে। আমি আজকের অনুষ্ঠানে বলতে চাই, যারা বিগত নির্বাচনে আবেগের বশবর্তী হয়ে অনেকে অনেক ভোট দিয়েছেন, তাদের সাময়িক ভাবে তাদেরকে ক্ষমা করা হয়েছে। আর যারা বেশিরভাগ কমিটি দলকে এখনো মানে না, তাদের বিরুদ্ধে কেন্দ্র ব্যবস্থা নেবে। আমি অনুরোধ রাখবো, আমরা যেন আর কখনো দলের আদর্শের বাইরে, দলের নির্দেশের বাইরে আমরা যেন আর কোনো কিছু না করি। দলের নেতৃত্বকে আমরা মানবো, দল করতে হলে শৃঙ্খলা রাখতে হবে, আমরা শৃঙ্খলা মেনে রাজনীতি করবো। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, অমর হোক।
সম্মানিত নেতৃবৃন্দ, এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ব্যক্তিগত জীবন নিয়ে আলোচনা করার জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল হালুয়াঘাট উপজেলা শাখার সম্মানিত সাবেক যুগ্ম আহ্বায়ক, ময়মনসিংহ উত্তর জেলা বিএনপির সম্মানিত সদস্য জনাব আসলাম মিয়া বাবুল সাহেবকে ব্যক্তিগত জীবন নিয়ে আলোচনা করার জন্য আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান জনাব শহীদ জিয়াউর রহমান সাহেবের তেতাল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত আজকের আলোচনা সভার সম্মানিত সভাপতি অধ্যাপক এ কে এম এনায়েতুল্লাহ, আজকের প্রধান অতিথি, আমাদের সকলের প্রিয় কেন্দ্রীয় বিএনপির সাংগঠনিক সম্পাদক জনাব সৈয়দ আদনান সালেহ প্রিন্স এবং উপস্থিত আছেন জেলা এবং উপজেলা সহ বিভিন্ন নেতৃবৃন্দ এবং অঙ্গ দলের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমাকে যে বিষয় ভিত্তিক আলোচনার জন্য বলা হয়েছে সেই বিষয়ে বলতে গেলে অনেক সময়ের প্রয়োজন। ইতিমধ্যেই আজানের টাইম হয়ে গিয়েছে। আমাদের নেতৃবৃন্দ এখনো রয়ে গেছেন, প্রধান অতিথি রয়ে গেছেন, সভাপতি সাহেব রয়ে গেছেন। আমাকে ওনার ব্যক্তিগত জীবন সম্বন্ধে বলতে বলা হয়ে গেছে। এই ব্যক্তিগত জীবন সম্বন্ধে বলতে গেলে আমাকে অন্তত দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে, যেটা এখন নেই। তাই আমি আমার মনে হয় শুধু একটু ওনার পরিচয়টা দিয়ে আমি আমি বসে পড়বো। আমি যেভাবে আমার বলার কথা ছিল আমি সেটা বলছি না। জনাব জিয়াউর রহমান সাহেব, আপনারা তাই আমাকে যে বিষয়টি দেওয়া হয়েছে এটা একটু ইতিহাস বিষয়ক। এর আগে যারা আলোচনা করছেন দার্শনিক দর্শন দর্শন নিয়ে, যেহেতু ওনার ইতিহাস বিষয়ক আমি সংক্ষেপে বলি। যারা জিয়াউর রহমান সাহেব, আপনারা জানেন যে বগুড়ার গাবতলী গ্রামে উনিশশো ছত্রিশ সালে উনিশ জানুয়ারি জন্মগ্রহণ করেছিলেন। তার পিতার নাম জনাব মনসুরুর রহমান, উনি একজন ক্যাপ্টেন ছিলেন। মাতা জাহানারা খাতুন, উনি একজন সঙ্গীত শিল্পী ছিলেন। এবং ওনার দাদা বিশিষ্ট ব্যক্তি ছিলেন এই এলাকার মৌলভী কামাল উদ্দিন, ওনার নানা ছিলেন জনাব আবুল কাসেম। আর উনি শিক্ষা জীবন ওনার পারিবারিকভাবে এলাকাতে শুরু করলেও পরবর্তী পর্যায়ে উনি করাচি চলে যান। ওনার আব্বা ওখানে ওনার লেখাপড়া শুরু হয় এবং ওখান থেকে তিনি উনিশশো বাউন্ন সালে উনি মেট্রিক পাস করেন বিজ্ঞান বিষয় নিয়ে, এবং পরবর্তী পর্যায়ে উনি ডিজি কলেজেও ভর্তি হন করাচিতে। অনেক প্রশ্ন করেন করাচিতে ছিলেন কেন? ওনার আব্বা ট্রান্সফার হয়ে করাচিতে ছিলেন, চাকরির কারণে ওনাকে করাচিতে থাকতে হয়েছে। যাই হোক, আমি ওদিকে আর যাচ্ছি না। উনি ওখান থেকে উনিশশো তিপ্পান্ন সালে পাকিস্তান সেনাবাহিনী যোগ দেন এবং উনিশশো পঁচপান্ন সালে উনি অফিসার হিসেবে বের হয়ে আসেন এবং কৃতিত্বের সাহেবের সাথে ওনার দায়িত্ব পালন করে যাচ্ছিলেন। এবং এমন অবস্থায় উনিশশো পঁয়ষট্টি সালে যে যুদ্ধ হয়, পাক ভারত যুদ্ধ, উনি ওখানে যুদ্ধে অংশগ্রহণ করে খেমকারান যে সেক্টর, লাহোরের যে সেক্টরে বীরত্বের সাথে যুদ্ধ করে উনি যে সুনাম করিয়েছিলেন সেটা আজও অনেকের মুখে মুখে। কারণ ভারতীয় সৈন্যরা বলেছিল তারা একদিনের মধ্যে লাহোরে গিয়ে চা খাবে, লাহোর দখল করে লাহোরে গিয়ে চা খাবে। জিয়াউর রহমান সেই তাদের স্বপ্নকে ভঙ্গ করে দিয়েছিলেন। উনি ওনার প্রথম বিশ বেঙ্গল রেজিমেন্টকে নিয়ে কোম্পানি কমান্ডার হিসাবে তাদেরকে রুখে দিয়েছিলেন। এই জন্য ওনার উনি পাকিস্তানের সেই আমলে উনি অনেক প্রশংসা অর্জন করেছিলেন, আইয়ুব খান পর্যন্ত তাকে প্রশংসা করেছিলেন। যাই হোক, আমি আর বক্তব্য দিতে চাই না। এখন প্রধান অতিথি যেহেতু রয়ে গেছেন, উনি বক্তব্য দিবেন এবং জিয়াউর রহমান সাহেবের ব্যক্তিগত জীবন সম্বন্ধে আলোচনা করলে অনেক সময় প্রয়োজন, তাই আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত করে নিলাম। আমি আজকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আজানের আগে শেষ করে দেন। লাইট ধরেন, লাইট।
সম্মানিত নেতৃবৃন্দ, আমরা এতক্ষণ দীর্ঘক্ষণ আলোচনা শুনে আসছিলাম বিষয়ভিত্তিক। আলোচনার শেষ পর্যায়ে জিয়াউর রহমান সাহেবের তিরিশতম তিরিশতম আজকে তিরিশে মে তেতাল্লিশতম শাহাদত বার্ষিকীতে দাঁড়িয়ে ওনার কর্মময় জীবন, রাজনৈতিক জীবন, সামরিক জীবন, পারিবারিক জীবন, সমষ্টিগত জীবন এবং কর্মময় নিয়ে আলোচনা করার জন্য, সার্বিক বিষয়ে আলোচনা করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির সম্মানিত সাংগঠনিক সম্পাদক আলহাজ সৈয়দ ইমরান সালেহ প্রিন্স সাহেবকে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের তেতাল্লিশতম শাহাদত বার্ষিকী উপলক্ষে আজকে হালুয়াঘাট উপজেলা ও পৌর বিএনপি আয়োজিত আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, হালুয়াঘাটের হালুয়াঘাটের প্রবীণ নেতা, ময়মনসিংহ উত্তর জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক অধ্যাপক এ কে এম এনায়েতুল্লাহ কালাম স্যার, উপস্থিত ময়মনসিংহ উত্তর জেলা বিএনপির নেতৃবৃন্দ, বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ তিরিশে মে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের তেতাল্লিশতম শাহাদত বার্ষিকী। জিয়াউর রহমান আমাদের আদর্শিক নেতা। আমরা যারা বিএনপি করি আমাদের দলের প্রতিষ্ঠাতা, শুধু আমাদের দলেরই প্রতিষ্ঠাতা নন, তিনি বাংলাদেশের জাতীয়তাবাদী রাজনীতির তিনি প্রতিষ্ঠাতা এবং জাতীয়তাবাদী রাজনীতির উন্মেষ ঘটিয়ে এই নেতা বাংলাদেশকে একটি শক্তিশালী রাষ্ট্রে পরিণত করেছিলেন। ওনার সম্পর্কে আলোচনা করতে গেলে দীর্ঘ আলোচনা করা হবে এবং অনেক রকমের বিষয় চলে আসবে। আজকে আমরা হালুয়াঘাট উপজেলা বিএনপির এই আলোচনা সভাটা আমরা একটি ব্যতিক্রম ধর্মী আলোচনা সভায় পরিণত করেছিলাম, করতে চেয়েছিলাম। এই জন্য আমাদের কয়েকজন নেতাকে কয়েকটি বিষয়ের উপরে আমরা আলোচনার দায়িত্ব দিয়েছিলাম। যেমন কিছুক্ষণ আগে আসলাম মিয়া বাবুল ভাই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ব্যক্তি জীবন নিয়ে আলোচনা করেছেন, হানিফ মোহাম্মদ শাকিরুল্লাহ সাহেব শহীদ জিয়ার গণমুখী রাজনীতি, উনিশ দফা কর্মসূচি এবং বাংলাদেশি জাতীয়তাবাদ নিয়ে আলোচনা করেছেন। বীর মুক্তিযোদ্ধা অধ্যাপক আমজাদ আলী সাহেব তিনি স্বনির্ভর বাংলাদেশ এবং শহীদ জিয়ার অর্থনৈতিক নীতি সেটার উপরে আলোকপাত করেছেন। অধ্যাপক মোফাজ্জল হোসেন তিনি শহীদ জিয়ার কর্মমুখী বিজ্ঞান ভিত্তিক শিক্ষা ব্যবস্থা নিয়ে তিনি আলোচনা করেছেন। এই আলোচনার মধ্য দিয়ে আমরা কিছুটা হলেও আমরা একজন ভিন্ন জিয়াউর রহমানকে খুঁজে পেয়েছি। ভিন্ন এই কারণেই বলছি, এ কারণ গত পনেরো বছর বর্তমান আওয়ামী লীগ সরকার জিয়াউর রহমানকে তছনছ করে ফেলেছিল। তার ব্যক্তিগত জীবন, রাজনৈতিক জীবন, কর্মজীবন নিয়ে তারা মিথ্যাচার করে এই আওয়ামী লীগ সরকার জিয়াউর রহমান কাউকে কাউকে মহানায়ক হিসেবে প্রতিষ্ঠা করার করতে গিয়ে জিয়াউর রহমানকে ইতিহাসের খলনায়ক হিসেবে প্রতিষ্ঠা করার চেষ্টা করেছে, কিন্তু সেটা বুমেরাং হয়ে গেছে। জিয়াউর রহমান ইতিহাসের খলনায়ক নন, জিয়াউর রহমান ইতিহাসের মহানায়ক হিসাবে প্রতিষ্ঠিত হয়েছে। সে কারণে তার শাহাদতের এত বছর পরেও এদেশের জনগণ জিয়াউর রহমানকে ভুলে নাই। বিভিন্ন স্থাপনা থেকে এই সরকার জিয়াউর রহমানের নাম মুছে ফেলেছে। একটি মাত্র উদ্দেশ্য, তারা মনে করে যে জিয়াউর রহমানের নাম থাকলে মানুষ জিয়াউর রহমানকে মনে রাখবে। কিন্তু জিয়াউর রহমান কোন স্থাপনার নামের মধ্যে সীমাবদ্ধ নন। জিয়াউর রহমান তার কাজের মাধ্যমে, তার সাহসের মাধ্যমে, তার বীরত্ব কথা মুক্তিযুদ্ধের সংগ্রামের মধ্যে তিনি এদেশের জনগণের হৃদয়ে স্থান করে নিয়েছেন। কোন ষড়যন্ত্র করে কোন স্থাপনা থেকে নাম সরিয়ে ফেলে জিয়াউর রহমানকে জনগণের হৃদয় থেকে মোছা যাবে না। যতই মুছতে যাবে জিয়াউর রহমান ভিত, জিয়াউর রহমানের ভিত এদেশের জনগণের মধ্যে ততই সুপ্রতিষ্ঠিত হবে। আর যারা মুছতে যাবে তারাই জনগণের হৃদয় থেকে হারিয়ে যাবে। সেটাই আজকে প্রমাণিত। সেই জন্য আজকে দেখেন আওয়ামী লীগ সরকার তারা জিয়াউর রহমানকে ভয় পায়, জিয়াউর রহমানের রাজনীতিকে ভয় পায়, তার কর্মমুখর জীবনকে ভয় পায়, তার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ভয় পায়, তার উত্তরসূরি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ভয় পায়, তার উত্তরসূরি দেশ তারেক রহমানকে ভয় পায়। সেই জন্য তারা আজকে ষড়যন্ত্র করে, চক্রান্ত করে আজকে বিএনপিকে ধ্বংস করার জন্য শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যোগ্য উত্তরসূরি বেগম খালেদা জিয়াকে রাজনীতি এবং নির্বাচন থেকে দূরে রাখার জন্য, শুধু তাই নয় দুনিয়া থেকে সরিয়ে রাখার জন্য, সরিয়ে দেওয়ার জন্য তারেক রহমানকে মিথ্যা মামলা দিয়ে, মিথ্যা দণ্ড দিয়ে, ষড়যন্ত্রমূলক রায় দিয়ে নির্বাসনে থাকতে বাধ্য করার মধ্য দিয়ে তারা টোটাল জিয়াউর রহমানের, জিয়া পরিবারের অস্তিত্বকে বিলীন করতে চায়। কিন্তু ষড়যন্ত্রকারীদেরকে বলতে চাই, জিয়াউর রহমানের অস্তিত্ব বাংলাদেশের মানুষের মনের মধ্যে অবস্থিত। জিয়াউর রহমানের রাজনীতির শেকড় এদেশের মাটির অনেক গভীরে প্রতিষ্ঠিত। ইচ্ছা করলেই একটি পরগাছার মতো টান দিলেই সেই শেকড় আসবে, সেই শেকড় উঠে আসবে না। যদি টান দিতে যায়, যারাই টান দিতে যাবে তারাই বিপদে পড়বে। আওয়ামী লীগ হচ্ছে তার বড় প্রমাণ।
আজকে এখানে অনেক বিষয় নিয়ে আলোচনা হয়েছে, আমি সে বিষয়গুলো বলতে চাই না। আমি শুধু এটুকু বলতে চাই যে আজকে এই যে আমরা আজকে দেশ বর্তমানে একটা সর্বগ্রাসী মহাসংকটের মধ্যে নিমজ্জিত, এই সর্বগ্রাসী সংকট থেকে উত্তরণের জন্য আমরা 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 যদি উত্তরণ ঘটাতে চাই, আমাদের বারবার শহীদ জিয়াউর রহমানের কাছে ফিরে যেতে হবে, আমাদেরকে বারবার শহীদ জিয়ার নীতির কাছে ফিরে যেতে হবে, তার আদর্শের কাছে ফিরে যেতে হবে। তাহলেই আমরা এই মহাসংকট থেকে দেশ এবং জাতিকে উদ্ধার করতে পারব। আজকে জিয়াউর রহমান বাংলাদেশে যে উন্নয়নের রাজনীতি শুরু করেছিলেন, উৎপাদনের রাজনীতি শুরু করেছিলেন, সেই উন্নয়ন উৎপাদনের রাজনীতি আজকে যদি থাকতো তাহলে বাংলাদেশ আজকে কোন জায়গায় চলে যেত চিন্তা করেন। সিঙ্গাপুর মালয়েশিয়ার গল্প আমরা শুনি, সিঙ্গাপুর মালয়েশিয়া অনেক আগেই হয়ে যেত যদি সেই রাজনীতি থাকতো, জিয়াউর রহমান যদি বেঁচে থাকতেন। ষড়যন্ত্রকারীরা চেয়েছিল একটি বুলেটের আঘাতে জিয়াউর রহমানকে এই দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার জন্য। তারা হয়তো ব্যক্তি জিয়াউর রহমানকে সেই বুলেটের আঘাত দিয়ে সরিয়ে দিতে পেরেছে, কিন্তু জিয়াউর রহমানের আদর্শকে ধ্বংস করতে পারে নাই, তার দলকে ধ্বংস করতে পারে নাই, তার নীতিকে ধ্বংস করতে পারে নাই। সেই জন্য আজকে বিএনপি এত ষড়যন্ত্রের পরেও বিএনপি আজকে টিকে আছে। আজকে দেখেন চতুর্দিকে দুর্নীতির খবর, চতুর্দিকে লুটপাটের খবর, চতুর্দিকে দুঃশাসনের খবর। এই যে ব্রিগেডিয়ার কি জেনারেল আজিজ, এই যে আপনার বেনজির, আনার এমপি, এগুলি যে দুর্গন্ধ ছড়াচ্ছে, এই দুর্গন্ধের ছড়ানোর জন্য দায়ী কে? ব্যক্তি আজিজ, ব্যক্তি বেনজির, ব্যক্তি আনার, তারা তো দায়ী। স্বয়ং শেখ হাসিনা এটার জন্য দায়ী, আওয়ামী লীগ দায়ী। এই দায় আওয়ামী লীগ এড়াতে পারে না। আওয়ামী লীগের পৃষ্ঠপোষকতায়, তাদের উৎসাহে, তাদের আশ্রয়ে প্রশ্রয়ে আজকে বাংলাদেশের আনাচে কানাচে হাজার হাজার আজিজের সৃষ্টি হয়েছে, হাজার হাজার বেনজিরের সৃষ্টি হয়েছে, হাজার হাজার আনারের সৃষ্টি হয়েছে। এরা বাংলাদেশের মানুষের সম্পদ লুট করে দেশে বিদেশে সম্পদের পাহাড় করছে। আর শেখ হাসিনা এবং আওয়ামী লীগ তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়ে সুবিধা ভোগী শ্রেণী তৈরি করে তাদের উপর ভর করে তারা ক্ষমতায় থাকছে। কারণ আওয়ামী লীগ জানে তারা যে অন্যায় করেছে, তারা যে অবিচার করেছে, তারা যে গণতন্ত্রকে হত্যা করেছে, মানবাধিকার নষ্ট করেছে, নির্বাচনের অধিকারকে ধ্বংস করে দিয়েছে। জনগণ নিরপেক্ষ নির্বাচন হলে তাদেরকে লাল কার্ড দেখিয়ে দিবে, তাদেরকে তারা দশটা আসন পাবে কিনা সন্দেহ। সেই কারণে তারা এই আজিজ, বেনজির, আনার এদের উপর ভর করে তারা ক্ষমতায় থাকতে চায়, ক্ষমতায় থাকতে চায়। ওবায়দুল কাদের গতকাল বলেছে আওয়ামী লীগ নাকি আজিজের বিচার ঠেকাতে চায় না, বেনজিরের বিচার করতে চায়। এতদিনে কেন এই কথা আপনারা বলেন? আগে কেন বলেন নাই? আজিজ যখন দুর্নীতি করে আঙ্গুল ফুলে কলা গাছ হওয়া শুরু করলো, বেনজির যখন দুর্নীতি করে আঙ্গুল ফুলে কলা গাছ হওয়া শুরু করলো, তখন আপনাদের চোখে কি আপনারা টিনের চশমা দিয়ে রেখেছিলেন?
নাকি চোখ থাকতেও আপনারা অন্ধ ছিলেন? আপনারা চোখ থাকতেও অন্ধ ছিলেন, আপনাদের চোখ বন্ধ করে রেখেছিলেন। কারণ এই বেনজির, আজিজ, আনারদের বেনিফিশিয়ারি হচ্ছে আওয়ামী লীগ। এই বেনজির, আজিজ এবং আনারদের বেনিফিশিয়ারি হচ্ছে আওয়ামী লীগ, আর আওয়ামী লীগের বেনিফিশিয়ারি হচ্ছে এরা। সে কারণে এরা হচ্ছে একে অপরের পরিপূরক। তাই বলছি, এদের দায় কখনো আওয়ামী লীগ এড়াতে পারে না। আজকে এদের মধ্য দিয়ে, এদের এই দুর্নীতির প্রচার হওয়ার মধ্য দিয়ে প্রমাণ হয়েছে আজকে আওয়ামী লীগ টপ টু বটম দুর্নীতিতে নিমজ্জিত, অনাচারে নিমজ্জিত, লুটপাটে নিমজ্জিত। এদের বিচার ইনশাল্লাহ বাংলাদেশে হবে। যতই ষড়যন্ত্র করুক, যতই সাতই জানুয়ারি আমিরামি নির্বাচন করুক, এদের ঠাঁই বাংলাদেশে আর হবে না, এদের ঠাঁই বাংলাদেশের মাটিতে হবে না। বন্ধুগণ, আমি বলছিলাম আজকে সকলে শহীদ জিয়ার আদর্শে অনুপ্রাণিত হয়ে আপনারা ঐক্যবদ্ধ হন, ইনশাল্লাহ বিজয় আমাদের আসবেই। আমরা গণতন্ত্রকে মুক্ত করব, দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত করব, তারেক রহমানকে বাংলাদেশে ফিরিয়ে আনবো, বাংলাদেশের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উনিশ দফা কর্মসূচির ভিত্তিতে বাংলাদেশি জাতীয়তাবাদের ভিত্তিতে একটি গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠিত করব, জনগণের অধিকার প্রতিষ্ঠিত করব। আজকে এই জন্য আজকে আমাদের এই তিরিশে মে আমাদেরকে শপথ নিতে হবে। বন্ধুগণ, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। একটু পরে এখানে শহীদ জিয়ার কর্মময় জীবনের উপর প্রামাণ্য চলচ্চিত্র প্রদর্শন করা হবে, আপনারা সেটা দেখবেন। এর আগে আজকে আমরা শহীদ জিয়ার শাহাদত বার্ষিকী উপলক্ষে দুপুরবেলা ছাত্র দলের আয়োজনে শহীদ জিয়ার কর্মময় জীবনের উপর আমরা আমাদের অফিসে আলোকচিত্র প্রদর্শনী এবং